বিন্দু, আমি একটা নিউজ নিয়ে এসেছি আপনাদের সামনে, প্রেমের নিউজ। বড় ভাই তিন ঘন্টা দাঁড় করে রেখেছি, চলেন সরাসরি বড় ভাইয়ের কাছে যাই। আপনি কি কোনোদিন প্রেম করেছেন?
No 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 no.
ও ভাই তো আবার ইংলিশে মারছে, ইংলিশই করতে হবে। ভাই আপনার কি গার্লফ্রেন্ড আছে?
Yes yes.
ভাই প্রেমিকার কথা বাংলায় করলাম, ভাই বুঝতে পারলাম না, ইংলিশে যে গার্লফ্রেন্ডের কথা করলাম বলছি ইয়েস ইয়েস। তাহলে এই ভাইয়ের কাছে আর একটা প্রশ্ন করি, ভাই আপনি কি বিয়ে করেছেন?
No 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 no.
ভাই আপনার কি ছেলে পেলে আছে?
Yeah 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 yeah, lots of many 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 many.
Many many মানে? ভাই ম্যানি ম্যানি মানে কি ভাই?
ওদের নামই তো ম্যানি ম্যানি ভাই। ইংরেজি ভালো পারি তো, এজন্য লটস অফ ম্যানি ম্যানি, ইংরেজিতে সব নাম রেখে দিই।
বুঝলাম ভাই, আপনি তো বিয়েই করেননি, তা আপনার ছেলে পেলে হয়ে গেল কারণ কি?
দূর ভাই, আমি নাই বাংলায় বিয়ে করিনি, ইংরেজি তো বিয়ে বিয়ে করেছি ইংরেজিতে। হ্যাঁ, আপনি কি জানেন? হট মিয়া, হট।